মা বাপ আমি প্রতিদিন বলি বা মা বাপ গুলো এখন স্বার্থপর এটা মনে রাখ মা বাবাও ওনার আগের মতো নাই মা বাবাও তোমারে দুইয়া খাওনের বুদ্ধিতে আছে এইটা হলো মা বাপের কথা হইল তুমি নমাজ পড়ো আর না পড়ো তোমার আখেরা থাকুক বা না থাকুক পয়সা কামাই করো সোজা কথা হয় বিদেশ যাও নালে বাইক কি করো থাকা এলাকা বা জিডাই হোক টাকা কামাই করো পয়সা কামাই করতে পারলে মা বাপের আর কোনো কি নাই আলাপ সালাব নাই এই মা বাপ স্বার্থপর মা বাপ স্বার্থপর মা আমার ফতু হ্যাঁ যে মা বাপ তার চোখের সামনে ছেলে এক বছর যাবত আপনার উপযুক্ত ছেলে মেয়ে কোনো দিন ফজরের নামাজ পড়ে না অথচ আপনার কলিজায় কোনো ব্যথা নাই প্যারেশানি নাই অস্থিরতা নাই টেনশন নাই চোখে পানি নাই আহাজানি নাই ওই মা বাপ স্বার্থপর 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 হাঁ আমি বলি নালে জবাব দেন টার্গেট একটাই বহুত পয়সা কামাও বাইক বিল্ডিং কর তোর জেডাজ কয় জমি এন বেচবো টাকা পয়সা আগে থেকে বাইল করে না রাখলে তারপরে যেকোনো সময় ফট করে বেচ্ চালাই তো চাইলে যদি তে মিল না তাই তো মানুষের থেকে বেঁচ চালাবে কাজে টাকা রেডি রাও তুই যা বিদেশ তে আ মিল করে রাখি যাতে তো যারা কইলেই জমিটা কিনে লাগে ঠিক না বলেন না বাজারের ভিট কথা কইয়া রাখছে টাকা রেডি রাখিস কইবার লক টাকা ফাটাইবি যাতে ভিটটা কিনতে পারি এই টার্গেট শুধু কি দুনিয়া টার্গেট শুধু কি যদি বলেন এটি তো হুজুর নিজের লেগে কি আর করছি নি জিফুতের লেগে জিফুতের নামাজ রোজা ছাড়া আখেরাত বন্দেগি ছাড়া আমনেরে জিফুতের লেগা এতগুলো জমি এত টাকার বিল্ডিং এত কিছু করতে ভুললা আল্লাহ কোরআনে বলছিনি কথা বলেন না কেন নবীজি আপনাকে বলছিনি তো আপনি কাঁদতে বুদ্ধি লইয়া এই ম্যান্যটা করতেছেন কার সিদ্ধান্ত কার পরামর্শ করছেন আপনি বলেন কার পরামর্শ অতএব আপনি আপনার ফয়সালা বিনা এজন্য বাবা আমি অনুরোধ করছি বাপ নিজেকেভাবে এভাবে নষ্ট করো না নিজের জীবন এক নারীর ছবি মোবাইলের উলঙ্গ ছবি অশ্লীল দৃশ্য বেহায় আপনার সিনারি এটা জীবনের শেষ কথা না বাজা তুমি এজন্যই পৃথিবীতে আসো নাই যে সারাদিন শুধু মহিলার পিছনে এক স্থানের শাহাদ এক যৌন সুখ এতটুকুর জন্যই তুমি পৃথিবীতে আসো নাই আরো বহু উদ্দেশ্যে তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে তুমি শুধু দিবা রাত্রি বেড়ি লইয়া বইয়ে দেখবা এটার জন্য তোমারে পৃথিবীতে বানায় নাই বেটা আমি ডাইরেক্ট বললাম খোলা মেলা বললাম খোলা মেলা বললাম এক চুল আমি দেখলাম ছেলে চুল তো কাটছে কাটছে এরকম চতুর্দিকে নাই এরপর এটা ধরে রাখছে এমনি ধরে রাখছে এটা হাঁটতে আছে এটা কোনো ফৈরা নিয়ে যায় এটার আশ্চর্য দিবা নিশি এক চুলের জন্য এতটা ফিকির করা পৃথিবীতে তুমি এজন্যই জন্যই আসছো এই চুল লইয়া এত মেহনতের কি আছে এতটা পরিশ্রম করার কি দরকার চুল নিয়ে দুই হাজার টাকা দিয়া চুল ডিজাইনেবল করিলে কোন ছাগলে তোমার চুলের কারণে তোমার ফিসি ফিসা আসছে সেই কৌসে নাফিকটা বুঝি পৃথিবীতে একটা ডিজাইনার হইল হ্যাঁ পৃথিবীর কোন দেশে কোন ভদ্রলোকের কাছে নাফিত ডিজাইনার কথা বলেন না কেন মিয়া কোন কোনখানে আছে এরকম তাহলে এই চুলের ডিজাইনার কে নাফিতটা সারা কে কথা কয় না বুয়েটের ইঞ্জিনিয়ারে এই চুলের ডিজাইন করছে ঢাকা ইউনিভার্সিটির লেকচারাররা প্রফেসররা এই ডিজাইন করছে তো কে করছে এটা নাফিস তাই করছে বেটা তোর রুচি দেখ বেটা তুই বেটা তোর শিক্ষার গুণ তুই দেখ বেটা তোর নিজের বিবেককে তুই বল বেটা তোর ডিজাইন কে করলো আমার এই ডিজাইন মোহাম্মদ আরবির ডিজাইন আমার এই দাড়ি আমার রসুলের ডিজাইন আমার মাওলার দেওয়া ডিজাইন তোমারটার লগে তুমি তুলনা করো আমার চাইতে তুমি বুদ্ধিমান কেমনে বুঝায় দাও আমারে দাঁড়াও দাঁড়াও বেটা বলো মিয়া কোরআনুল করিম আছে আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম বান্দা আমি তোমাকে বানিয়েছি আমি তোমাকে সাজিয়েছি বানাইছে কে সাজাইছে কে হ্যাঁ কোরআন আল্লাহ বলে আমি বানিয়েছি আমি সাজিয়েছি বানাইছি আমি সাজিয়েছি আমি আমার সাজের চাইতে উত্তম সাজ হইতে শিবগা তাল্লা ওমন আহল্লা হিবেগা আল্লাহ বলেন বান্দা আমি মাওলার রঙে রঙিন হোক আমি মাওলার রঙের চাইতে উত্তম কোন রং ঢং আর হইতে পারে না যদি বলেন মাওলা কোনটা আপনার রং কোনটা আপনার ঢং আল্লাহ বলবেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আল্লাহ বলবেন বান্দা ওই যে আমার এক বন্ধু পাঠিয়েছি যে বন্ধুকে 63 বছর জমিনে রেখেছি যে বন্ধুকে 23 বছর দিবানিষি তোমাদেরকে দেখিয়েছি বন্ধুর হাসি বন্ধুর কান্না বন্ধুর হাঁটা বন্ধুর চলা বন্ধুর আহার বন্ধুর নিদ্রা বন্ধুর চলন বন্ধুর বলন বন্ধুর আচরণ বন্ধুর উচ্চারণ ওইগুলোই হচ্ছে আমি মাওলার রং আর ঢং সে বন্ধুকে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই আল্লাহ বলেন বন্ধুকে দেখো বন্ধুর মতো সাজো আমি মাওলার মহব্বত পেয়ে যাবা থত্তাবি হ উনি ইয়ো আমার বন্ধুকে অনুসরণ করো আমি মাওলার ভালোবাসা পেয়ে যাবা ভয়া গো ফিরিল হকুম আমি আল্লার মাকফরাতও পেয়ে যাবা আর আমার ভালোবাসা আর আমার মাকফরাত পেয়ে গেলে তোমার ঠিকানা জান্নাত কোথায় এই জন্য বাজার ভাবেন ভাবেন আমিও ভাবি আপনিও ভাবেন আপনিও ভাবেন নিজের জীবন বুদ্ধিমান কিনা আপনি মিলান বুদ্ধিমানদের সাথে আপনার জীবন মিলান বিবেকবানদের সাথে আপনার জীবন মিলান সারা দিনে কখনোই আল্লাহর সেজদা করতে মন চায় না ফজরের নামাজ দিন পড়তে মন চায় না এক বছরে ছয় মাস এভাবে পার হলো যে জীবনে কোনো সেজদা নাই দিনে একটা সেজদা নাই যুবক তুমি মানুষ রইলা কেমনে আরেকবার ভাইবো বাফ আরেকবার ভেবো বাজান। তুমি আর জানোয়ারের মধ্যে কোনো তফাত আছে কিনা একবার দেখো বাজা উত্তর দিকে একবার সাইও বাফ তোমার সাথে তফাত দেখা যায় কোনো কিছুতে একটু দেখো বাফরের সাথে একটু তোমার কোনো পার্থক্য আছে কিনা তুমি মিলায় নেই বাজা সে যে দাবিহীন জীবন সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও কপালে জুটলো না তোমার মাঝে আর জানোয়ারের মাঝে কোনো তফাত আছে কিনা জানোয়ারকে আরেকবার দেখ দেখে মিলাও দেখে মিলাও দেখে মিলাও পৃথিবীর হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান যুবক যেই চেহারায় যেই সুরতে যেই আকৃতিতে যেই আচরণে তোমার মাঝে তার সাথে কোনো পার্থক্য আছে কিনা তুমি একটু মিলায় তুমিও মিলাইও বাজা মিলায় যা আমরা মিলাই এনেছি আলহামদুলিল্লাহ আমরা জিন্দগী হাজারো তুফানের পরে পৃথিবীতে কত আধুনিকতা কত মডেল কত কিছু আসছে গেছে আল্লাহর কসম একচল্লিশ বছরের এই জীবনে আর কোনো দিন পাঞ্জাবি ছাড়া অন্য কিছু বদলাইতে হয় নাই পৃথিবী আরো কিছু আজ্ঞাক নলে ফিরচাক হ্যাঁ পৃথিবীতে রোদ উড়ুক নলে তুফান উড়ুক আমরা বুঝি করে নিছি আলহামদুলিল্লাহ তৃপ্ত আছি সুখে আছি খুশিতে আছি আল্লাহর গোলামী রসুলের সুন্নতের এর্তে বা এর মধ্যে যেই তৃপ্তি আছে যে সুখ আছে গোটা পৃথিবীর কোনো নাফরমানের কাছে ওই সুখ নাই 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 বাজার আমি তো প্রায় বলি জন্য স্বামী স্ত্রীর বৈধ হালাল একজন পবিত্র স্বামী স্ত্রীর বৈধ হালাল মিলনে একবারে যেটুকু সুখ মিলে পৃথিবীর সমস্ত নাফরমান উলঙ্গ ছবি দেখে বছরের পর বছর ওই সুখের নাম গন্ধ মেলে না গুনার মধ্যে সুখ নাই না মানির মধ্যে যত নর্তকি দেখছো তুমি এই পর্যন্ত সুখ কি পাইছো প্লাস্টিক দেখতে কি পাইলা প্লাস্টিকের ভিতরে কি সুখ আবার কথা বলেন না কেন হিন্দি সিনেমার নর্তকি তুমি ধরতেও পারলা না ছুঁতেও পারলা না তুমি তো শুধু প্লাস্টিকে না দেখছো প্লাস্টিকে বিনিময়ে তুমি পেয়েছো কি পেয়েছো তোমার নিজের শরীরের ক্ষমতা নিজের সক্ষমতা এটা নষ্ট হওয়া ছাড়া আর কিছু যার কারণে দেখছেন কা ওই যে কোমর নাই যে হ্যাঁ কোনো হুজুরের জীবনে দেখছেন নি আপনি এরম লুঙ্গি টানতে আপনি জীবনে দেখছেন আপনি জীবনে কোনোদিন দেখছেন নি কোনো হুজুরের ভাজামা টানতে যদি দেখে থাকেন আমার জানাইন আমি হে হুজুরে চাইয়াম বর্তরকালে তার লইয়ে যাব এই জীবন বরবাদ করে দিচ্ছেন আজ ইনকালাবের রাত আজ পরিবর্তনের রাত আজ জিন্দগির হিসাব কিতাবের রাত আজ বরকতের রাত আজ মোবারক রাত এই মোবারক রাকে যুবক মুসলমান পর্দার আড়ালের মার বোন সবার কাছে অনুরোধ এক ভাইয়ের অনুরোধ এক বন্ধুর অনুরোধ এক সন্তানের অনুরোধ আপনাদের এক দরদি বন্ধুর অনুরোধ করছি বা যান নিজেদেরকে বদলান নিজেদের জীবন আর একটু সাজান এভাবে লাগাম ছাড়া জীবন ছেড়ে দিয়েন না জিন্দিগি যেভাবেই কাটান রাত ভোর হবেই দিন রাত হবেই কবরে যেতে হবে ঠিকই না বলেন না মানেন কিংবা না মানেন গ্রহণ করেন কিংবা বর্জন করেন হ্যাঁ আল্লাহর গোলামি করেন আর নাফরমানি করেন নির্দিষ্ট সময়ে চলে কিন্তু যেতেই হবে হবে কি না বলেন না বাপ হা রাত কিন্তু ভোর হয়ে যায় দিন কিন্তু রাত হয় সকাল দুপুর হয় ছোট্ট শরীর যৌবন হয় যৌবনের শরীর আবার বৃদ্ধ হয় কি না দেখতে দেখতে ওনার খবরও নাই কোন দিন ওনার জোয়ানি শরীর থেকে শরীরের সক্ষমতা চলে গেছে হাত হাতের জায়গায় কিন্তু কি সেই যৌবনের শক্তি আছে না হাত পাও সব জায়গাতে আছে না কথা বলে না কেন কিন্তু ভেতরে শুধু কি নাই জওয়ানিটা নাই শক্তিটা আল্লাহ তালা বলেন এভাবেই বান্দা রাত আর দিনের আবর্তনে কোনো এক ফাঁকে আমি তোমার যৌবনের শক্তি তোমার এই জওয়ানি আমি দূর করে তোমাকে বৃদ্ধ বানিয়ে দেব তুমি টেরো করতে পারতো দেখতে দেখতে আমার বয়স যখন চল্লিশ বছর শেষ হয়েছে এরপর থেকেই আমার কোমরে ব্যথা মেরুদণ্ডের হাড়ে ব্যথা আমি একটা আলাদা সিটে বসি এটাতে না বসলে আমি ব্যথা পাই আপনার এটা ডাক্তার দিচ্ছে আমার আমি প্রথম যেদিন এই কোমরের ব্যথা মেরুদণ্ডের ব্যথার জন্য প্রথম যেদিন ডাক্তার দেখাইছি উনি আমারে জিগাইছে হুজুর আপনার বয়স কত আমি বললাম চল্লিশ শেষ হয়ে স্যার এক একচল্লিশে পড়ছে সাথে সাথে ভালো ডাক্তার মাসা আল্লাহ উনি আমার বলছে হুজুর এখন থেকে বাকি হায়ার রোগ শোগ নিয়ে বাঁচতে হবে এটার জন্য রেডি হয়ে রঙের ঘুরি শেষ রঙের ঘুড়ি কি শেষ আচ্ছা আমি আমি এরকম বয়ান থেকে নাই মা আস্তা না ফ্রিজের ঠান্ডা একদম ঠান্ডা না আস্তা না এক লিটার আধা লিটার পুরোটা খাইতাম তখন কিন্তু এখন যে দেখেন গরম পানি ছাড়া একটু এই আলাদা আফেল আঙ্গুর এগুলো খাইতে ভয় লাগে যে ঠান্ডা নিয়ে লেগে যায় জিন্দেগি সময়ের ব্যবধান অল্প সময়ের ব্যবধান জিন্দিগি এলো মেলো অতএব বাপ রাত গভীরে অনুরোধ করছি আজ পরিবর্তনের রাতে এক বরকতময় রাতে এখনই ইনশাআল্লাহ আমরা গুনাহ থেকে তওবা করব ঠিক আছে ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিতে পারিনি বাপ দেখো না একটু হিম্মত করো না ভাইয়া আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করুক আজকের এই সবে বরাতে তাহলে আমি এবার আয়াতগুলো থেকে অল্প একটু কথা বলে আমার কথা আমি মূল কথা আমি যে আহ্বানটা করতে চাইছি সেটা আমি করে ফেলছি আমার মূল আবেদন এটাই যুবক তুমি বদলে যাও মা আপনি বদলে যান বোন আপনি বদলে যান বাবা আপনি বদলে যান মুরব্বীরা চায়ের দোকানের আড্ডা ছেড়ে দেন বিড়িখানার অভ্যাস ছেড়ে দেন মিথ্যা কথা বলা গালি করার অভ্যাস ছেড়ে দেন হারাম উপার্জন ছেড়ে দেন টেলিভিশন ঘরে নাটক সিনেমা নর্তকীর নাচ এই অবস্থায় কবরে যাইয়েন না বাজান এভাবে কবরের ঘরে রাইখা ঘরওয়ালাদেরকে টেলিভিশনের উপরে রাইখা আপনার কাছে অনুরোধ কবরে যাইয়েন না আমার আব্বা যেদিন কবরে গেছে ইন্তেকাল করছে আমরা পাঁচ বাই তিন বোন আমাদের ছেলে পেলে মিল্লা পঁচিশ জন প্রায় পঁচিশ জন আমরা চতুর্দিকে বসে আল্লাহর কোরআন পড়তেছিলাম আল্লাহর কসম আমার আব্বা এরপরে পরে আব্বা জীবিত তখনও লম্বা হয়ে শ্বাস ছিল তখন আমরা কোরআন পড়া অবস্থায় আমাদের ঘরে বাসায় আমার আব্বা ইন্তেকার করছেন আমি মাকে সব সময় বলছি মা এখনো আছেন মা যখনই আব্বার কথা উঠায় তখন আমি বলি মা আমার আব্বার আশা করি কোনো আফসুস থাকবে না কারণ ফেরেস্তা জিজ্ঞাসা করলেই আমার বাপ বলবে মাওলা আমি আমার আঠাশ থেকে পঁচিশ থেকে আটাশ জন জিফুত নাতি নাতনি আপনার কোরআন পড়া অবস্থায় রাইখা আপনার কাছে আসছি অনুরোধ ঘর কৃষির উপরে রেখে যাচ্ছেন ফার্নিচার দিয়া কবরে হিসাব হবে না সেজিদা দিয়া কি দিয়া সেজিদা জিকির তেলাওয়াত তসবি কোরআন দান সদাকা আল্লাহর মহব্বত রসুলের অনুসরণ সুন্নাত এর দ্বারা হিসাব মাটির উপরের ঘর সাজে খাট পালং আর সোফা দিয়ে মাটির ওই পাশের কবর সাজে সেজদা এবং তেলাওয়াত জিকির দিয়ে এ ঘর যদি সাজাইতে হয় সোফার আর ফার্নিচার দিয়ে সেই ঘর মাটির ওই পিঠে আর একটা ঘর আছে না আমার বোঝেন নাই আমার কথা মাটির উপরে যেমন আমার একটা ঘর আছে মাটির ওই পিঠে আমার আর একটা ঘর আছে কিনা হ্যাঁ এ ঘর যেমন সাজাইলাম সোফা দিয়ে ওই ঘর সাজাইতে হবে সেজদা দিয়ে চিকির দিয়ে দনোটাই আমার ঘর দোনোটাই আমার ঘর এ ঘরের জন্য ষাট বছর শেষ করে দিলেন বাজান। ওই ঘর সাজাবার জন্য আরেকবার হায়াত পাবেন আরেকবার ফিরে আসতে পারবেন তো তো কেমনে বলে কেমনে এই একশো টাকা হুজুর দিলে এতে সারবে না এই দোয়া করে দিলে হুজুর একশো টাকা দিয়া আর আপনার নাফরমানি সব চলবে আপনার সব নাফরমানি আমি আপনারই ব্যস্ত দিয়ে এ ব্যস্ত আমার দ্বারে তো টেন্ডার দিছে কে কথা কন না ব্যাস তো আমি তো টেন্ডার লইছি ঠিক না তাইলে আমি তো দৌড়ের উপরে উনিও তো দৌড়ের উপরে হাসরের ময়দানে ওনারে হিসাব দিতে হবে না আমারে দিতে হবে না বলেন না বাজান তাইলে তাইলে ভাবেন হাত্তা ইদা যা আহাদাহুমুল মাউত ক্বাল রাব্বির জিউন কুরআনের আয়াত আছে আল্লাহ বলেন প্রতিটা নাফরমানের সামনে মৃত্যুর মুহূর্তে মালাকুল মউত আজরাইলে সে দাঁড়াইলে ভক্তকটা পাপী আল্লাহর কাছে বলবে আল্লাহ দুনিয়াতে আরেকটু থাকতে দেন মালাকুল মউত যেতে দেন আমরা আরেকটু সুযোগ দেন লা আল্লি আ'মালু সালিহান ফিমা তারাকতু আল্লাহ যে আমলগুলো করি নাই সেই আমলগুলো এখন একটু সুযোগ পাইলে করব আপনি আমাকে একটু সুযোগ দেন আল্লাহ কোরআনে বলেন কल्ला কখনোই না ইন্নাহা kalimatun হুয়া কায়িলুহা এরে না ফরমান এগুলো তোর কথার কথা এগুলো তোর ফাঁকা বলি তুই মিথ্যুক তুই মিথ্যুক তুই এগুলো এমনি বলছিস আমি তোকে আর দুনিয়ায় ফেরত যেতে দেব না এখন থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত তুই ওই কবরেই পড়ে থাক